সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশনই নেন নাই।
সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান মুভি রায়হান রাফি পরিচালনা করছে। আর এই তুফান মুভির যে একটা গান এমনভাবে দর্শকের জন জনপ্রিয়তা পাইছে দর্শকের কাছে যে এটা আর বলার অপেক্ষা রাখে না। শুধু বাঙালি ছাড়াও প্রায় ম্যাক্সিমাম এশিয়া, ইউরোপ, বিভিন্ন দেশের ইউটিউবাররা এই গানকে নিয়ে রিভিউ দিছে এবং কি পজিটিভ রিভিউ দিছে। আর এই যে পজিটিভ রিভিউটা বাংলাদেশের অনেক পরিচালকের কতিপয় মানুষের হয়তো ভালো লাগে নাই, কারণ আমাদের বাংলাদেশের আমাদের বাঙালি জাতির ভিতরে এমন একটা মনে করেন অ্যালার্জি আছে যে কেউ যদি উপরে উঠতে চায় তারে কিভাবে নিচে নামাইবো ওই চিন্তা সবসময় থাকেন। নিজে কিভাবে বড় হইব অথবা নিজে কিভাবে ভালো কিছু তৈরি করব ওই চিন্তা না কইরা যে তারে কেমনে পাও ধইরা নিচে নামান যায় ওই চিন্তাটাই আমাদের বাঙালির ভিতরে বেশি থাকে। এই যে আর বিশেষ করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ভিতরে সবচেয়ে বেশি একেবারে নোংরা রাজনীতি এই বাংলাদেশের ফিল্মে চলে। যে শাকিব খান তার যোগ্যতা বলে সে আজকে এই পর্যন্ত আইছে, তাকে যে পেছনে ফালানোর লেগা তার পিছে যে কত রাজনীতি হইতেছে এটা বলার আর অপেক্ষা রাখে না। যেমন আজ থেকে আরো অনেক বছর আগে মান্না একটা কথা বলছিল যে বাংলা দেশের সুপারস্টার মান্না বলছিল যে বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসলে আপন বলে কেউ নাই, বন্ধু বলে কেউ নাই, মানে একজনের পিছনে একজনে লাগিয়েই থাকে। আর সালমান শাহ এই কথাটা একসময় বলছিল যে পত্রিকাতে সংবাদ সম্মেলন করে যে তাকে মানে কিভাবে তাকে সরাইয়া দেওয়া যায় ফিল্ম থেকে, সালমান শাহ কিন্তু পত্রিকাতে ওই কথাটা বলছিল। এই যে দেখেন শাকিব খান একসময় যে এমডি ইকবাল সাহেব তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার ব্যানারে ছবি করতো, তখন পর্যন্ত শাকিব খান ভালো ছিল। যখন শাকিব খান তার ব্যানারের বাইরে গিয়া ছবি করা শুরু করলো তখন আর বন্ধুত্ব আর বন্ধুত্ব রইল না। আবার দেখেন বর্তমানে যে আশরাফ আরদান সম্ভবত তারও মুভি করছে, প্রিয়তমা মুভি করছে, রাজকুমারও মুভি করছে, ততক্ষণ পর্যন্ত শাকিব খান খুবই ভালো ছিল। যখনই শাকিব খান অন্য ব্যানারে ছবি করা শুরু করলো তখনই তার পিছনে লাগা শুরু করলো যে হ্যাঁ না শাকিব খান কলকাতার মুভি করে, এটা তো কলকাতার মুভি, এটা বাংলাদেশের মুভি না। কিন্তু দেখেন এই রাজকুমার সিনেমা পুরোটাই কিন্তু আমেরিকাতে করছে, ওইটা নিয়ে কোনো কথা না, কারণ ওইটা নিজের ব্যানারের ছবি ছিল। আসলে এটা কেন হইব? আর শাকিব খান দেখেন একসময় অনেক ছবি করতো, আমরা বাঙালিরাই মানে বলতাম যে শাকিব খান অনেক মুভি করে, ভালো না, মান ভালো না, মানে এই যে হেনতেন বিভিন্ন তাকে বদনামি দিছে, আবার বলছে যে এত ছবি করার দরকার কি। একটা সময় ওই কথাটাই বলছিল, সাধারণ দর্শকও বলছিল, অনেক মানুষ যারা মনে করেন বিরুদ্ধে বলতো তারাও বলছিল যে এত ছবি করার দরকার কি, ভালো ভালো ছবি করলেই তো হয়, দুইটা একটা ছবি করলে ছবির মান ঠিক থাকে। শাকিব খান কিন্তু তখন বাছ বিচার ছাড়া ছবি করতো, বিভিন্ন পরিচালকের ছবি করতো, কিন্তু ছবি মান ওইভাবে ভালো হয় নাই। আর দেখা যাইতেছে বিভিন্ন ছবি করার কারণে বিভিন্ন পরিচালককে ওইভাবে সময় দিতে পারে নাই, শিডিউলে গরমিল হয়েছে, তখনও বদনামি। এখন দেখেন সে সবার, একজন মানুষ তো আর সবাই খুশি করতে পারে না, সে হয়তো দুই একটা পরিচালকের ছবি করতে পারবো, এর ভিতরে মনে করেন বিভিন্ন পরিচালক দশটা পরিচালকের ছবি তো সে করতে পারবো না। এখন কিন্তু ওই যে দশজন তার পিছনে লেগে গেছে, তার ছবি মানে তুফান রে কিভাবে আটকাইবো, মানে এই না হেই হেই না এই বিভিন্ন আইন আদালত বাইর করতেছে কিভাবে। আরে ভাই, দর্শক এই মুভি দেখতা দেখতে যাইতেছে, এই যে গান মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, মানুষ এই ছবি পছন্দ করতেছে। বাংলাদেশ, কলকাতা বলেন, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ইউটিউবাররা এই ছবি নিয়ে রিভিউ দিতে আছে, তুরস্ক বলেন, অস্ট্রেলিয়া বলেন, মালয়েশিয়ান বলেন, পাকিস্তানি বলেন, বিভিন্ন ইউটিউবাররা বাংলা ভাষা বোঝে না, তারপরেও এই গানটা নিয়ে কিন্তু ভালো পজিটিভ রিভিউ দিতেছে। এই জিনিসটাই বাংলাদেশের কতিপয় পরিচালক, কতিপয় ফিল্ম সংশ্লিষ্ট মানুষের এই জিনিসটা সহ্য হইতেছে না। শাকিব খানকে কিভাবে আটকাইতে হইব, মানে এই চিন্তা, মানে তাদের এই চিন্তাটায় মানে কি বলবো, বাঙালি ওই যে কথা আছে না, তুমি উপরে উঠতেছো, তোমারে কিভাবে আমরা নিচে নামামু। দেখেন এই যে শাকিব খানের যে বর্তমান তুফান মুভির যেই গান, যেইভাবে মানে মানব দর্শক জনপ্রিয়তা পাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, বা একই সময় ভারতের জিতেরও গান মুক্তি পাইছে, কিন্তু এত মানে দর্শক এত মুভিটা দেখে নাই, ইউটিউবেও দেখে নাই, ওইভাবে আলোচনাও হয় নাই। কিন্তু আমাদের বাংলাদেশের সুপারস্টার যারা বাংলা মুভি দেখে তারা অবশ্যই গর্ব করার মতো যে না, বাংলাদেশের এতদিন তো গর্ব করার মতো নায়কই ছিল না, যে বাংলাদেশ মানে আমরা যে বাইরের কোনো রাষ্ট্রের সাথে জিৎ অথবা দেবের সাথে যে আমরা তুলনা করবো, ওই পজিশনেও কিন্তু শাকিব খানের আগের মুভিগুলো দেখলে কিন্তু হয় না। কিন্তু বর্তমানে যখন সে কলকাতায় গেল, তার লুকিং গেট আপ কিন্তু পুরাই চেঞ্জ করে দিছে এই যে এসকে মুভিজ আর এসবিএ এসভিএফ, তারা একেবারেই শাকিব খানকে নতুন লুকে মানে অন্যরকম একটা স্টাইলিশ নায়ক হিসাবে আরও দর্শকের কাছে তুলে ধরছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব। এটা কিন্তু বোঝার চেষ্টা করতেছে না কিভাবে তারে পিছনে ফেলা যায়, কিভাবে শাকিব খানের বদনাম করা যায়, এটা নিয়েই কিছু লোক পড়ে রয়েছে। নিজের স্বার্থের যদি ব্যবহার করতে পারে শাকিব খানরে তাই তাইলেই ভালো। এই এমডি ইকবাল দেখেন, শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু দেখেন একটা মানুষ কিভাবে পারে একসাথে তার ব্যানারে কতগুলো মুভি করছে বন্ধু, কিন্তু যখনই দেখলো যে শাকিব খান অন্য ব্যানারে মুভি করতে এসে তখনই বন্ধুত্ব মনে করেন ছুটে গেল। আবার দেখেন আশরাফ আদনান যখন প্রিয়তমা মুভি করলো তখন পর্যন্ত ভালো ছিল, যখন রাজকুমার মুভি করলো তখন পর্যন্ত শাকিব খান ভালো ছিল, আমেরিকাতে যায় মুভি করলো তখনও শাকিব খান ভালো ছিল। উচিত কথা কিন্তু বলতে হইব, যখনই দেখলো যে চরকির ব্যানারে শাকিব খান তুফান মুভি করলো তখন এই তুফানরে আটকানের লাগিয়া তারা যে যার মতো কইরা যে যার জায়গার থেকে কিন্তু এই শাকিব খানের বিরুদ্ধে কথা শুরু করলো যে না, শাকিব খান কেন কলকাতা যায় ছবি করে, কেন ফাইভ স্টার হোটেলে থাকে। আরে ফাইভ স্টার হোটেলে থাকলে আপনাদের সমস্যা কি? শাকিব খানের টাকা আছে, সে শাকিব খান ফাইভ স্টার হোটেলে থাকবে। আসলে কি বলবো, মানে ওই যে বাঙালি একটাই দোষ, সে উপরে উঠতে আছে তারে কিভাবে নিচে নামাইবো। আর একটা পার্টি তো আছে যে শাকিব খানের মানে কি বলবো যে এমডি ইকবাল রিভেঞ্জ মুভি ওই গতবার ঈদে মনে হয় সম্ভবত মুক্তি দেওয়ার কথা ছিল। শাকিব খানের যেহেতু মুভি ওই সময় আইছিল, তো আর ওই সময় ডরে আর মুভি মুক্তি দিছে না যে ঠিক আছে এটা মুভি মুক্তি দিলে ওই ছবি তো কেউ দেখবেই না। এখন আবার কি করছে, এই যে মানে মানে খালি ছবির কিভাবে প্রমোট করা যায়, আবার এখন রিভেঞ্জ মুভি আনছে যে শাকিব খানের মুভিরে তুফানরে আটকানের লাগিয়া মানে দিছে। উনি যে মানে বলতাছে যে আরে বাবারে বুবলিরে মানে এই প্রথম মানে পুলিশ অফিসার লোকে দেখা যাইব, মানে এই হইলো তার প্রমোশন, বুবলিরে পুলিশ অফিসার লোকে দেখা যাইব, মানুষ এই ছবি দেখতো। আর আরে বাবুরে ছবির ভিতরে বুবলি পুলিশ অফিসার, এটা কোনো মানে মানে এটা দর্শকদের বলা লাগে। আর শাকিব খানরে দেখেন সে টিজার দিয়া ভালো মুভির যেই মনে করেন গান মানু মানে মানুষের মুখে মুখে, এটা বলা লাগে না। আসলে আপনার ছবি কীরকম হইব আপনার ছবির গানে আপনার ছবির টিজারেই মানুষ বুঝতে পারবো। আর যে স্টার শাকিব খান যে সুপারস্টার, তার মনে করেন এই যে সুপারস্টার স্টারের নামের উপরেই দর্শক সিনেমা হলে গিয়া মুভি দেখবো। আপনাদের মতো মনে করেন ইউটিউবার সামনে আইনা টিভি চ্যানেলে সংবাদ সম্মেলন করে আমার মুভিতে এই আছে আমার মুভিতে ওই আছে, ওইটা বইলা কিন্তু সাধারণ দর্শকরে আপনি সিনেমা হলে নিতে পারবেন না। এই যে মনে করেন কিছুদিন আগে এমডি ইকবাল যে তার যে ডেড বডি মুক্তি দিছে, সিনেমা হলে তিন দিন পরে নিজে থেকেই নামাই দিছে। আর কি করব, মানে মানুষ দেখতে হইব তো, শুধু শুধু সিনেমা হলে লাগাইয়া কারেন্টের বিল উঠাইয়া লাভ আছে যে তিনটা চারটা টিকিটও বিক্রি হয় না। তো হল মালিকরা কি শুধু শুধু আপনাদের মুভি আপনার নামের উপরে আর মনে করেন চাপাবাজির উপরে আপনার মুভি দেখবো? শাকিব লাগে না। মানে শাকিব খান মুভি মনে করেন রিলিজ দিলে শাকিব খান সাকিবিয়ানরা যেহেতু মুভি ভালো হয়, যেহেতু সে সুপারস্টার, এমনিতেই মানুষ তার মুভি দেখে, চাপাবাজি কইরা দর্শকদেরকে হলে নেওয়া যায় না। আর মনে করেন একটা মানে পার্টি তো লাগিয়েই রয়েছে কিভাবে শাকিব খানকে পেছনে ফালা ফালানো যায়, যে আমরা আগেও দেখছি যে যে কেউ মানে একটা ছবি করলো শাকিব খানের সাথে তুলনা দিয়ে দিতেছে, এটা কি কোনো কথা হইলো? যে ওই যে শাকিব খানের অবস্থাটা ফুটবল খেলোয়াড় মেসির মতো হয়ে গেছে। ছোটবেলা থেকে দেখতে আছি মেসি তো মেসির জায়গায় ঠিকই আছে, এমবাপে ভালো খেলতেছে, এমবাপের সাথে মেসির তুলনা, এই যে কাকা ভালো খেলতেছে কাকার সাথে মেসির তুলনা, তো নেইমার ভালো খেলতেছে নেইমারের সাথে মেসির তুলনা। এইভাবে মনে করেন আবার একের পর এক মানে এক এক একটা ফুটবল সুপারস্টার আইতাছে, ক্রিস্টিয়ানো ভালো খেলতেছে, ক্রিস্টিয়ানোর সাথে মেসির তুলনা, ওই একটা মেসির সাথে ম্যাক্সিমাম বিশটা সময়ের সেরা ফুটবলারের তুলনা দিয়া চলতেই আছে। মেসি কিন্তু মেসির জায়গায় ঠিকই আছে। আসলে এই তুলনাটা ঠিক না, কারণ একটা মানুষ এত বছর যে তার সুপারস্টার অথবা তার খ্যাতি ধরে রাখছে ওইটাই অনেক। যে আপনারা যে কেউ একটা মানে ছবি করলো আইনা শাকিব খানের সাথে তুলনা দিতেছেন, এইবার মনে হয় শাকিব খান, এই যে আরফিন শুভ বলেন দিতেছে, তুলনা দিতেছে, হ্যাঁ আরফিন শুভ মানে শাকিব খানের পিছনে ফেলাই দিব। তারপরে এই যে সিয়াম, সিয়াম আহমেদ একটা দুইটা ছবি করলে আপনি পঁচিশ বছরের কেরিয়ার শাকিব খানের, তার সাথে আপনারা তুলনা দিয়ে এলান। কতিপয় লোক যে শাকিব খানের সাথে তুলনা দেন, এত সহজ শাকিব খানের কেরিয়ার পঁচিশ বছরের কেরিয়ার, সে এমনি এমনি এই জায়গায় আসে নাই। তারপরে মনে করেন এই যে আবার নায়ক রিয়াজ, মানে কি বলে ওই সময় কি মনের মাঝে তুমি মুভি করছিল, বাংলাদেশ থেকে রিয়াজ আর পূর্ণিমা শুধু গেছে, আর সম্পূর্ণ আর্টিস্ট ছিল কলকাতার, তখন কোনো কথা হয় নাই। এখন যেহেতু শাকিব খান মুভি করতেছে, এই যে শাকিব খানের মুভি শাকিব খানকে কেন নেয়, আরে সে ভালো অভিনয় করে সে তারে নিয়ে যায়, এতে আপনাদের এত জ্বলে কেন? আপনারাও ভালো কাজ করেন, ভালো জায়গায় আসেন, আপনাদেরকেও নিবে। শুধু শুধু একজনের পিছনে না না থাইকা, একজনের পিছনে লাইগা না থাইকা আপনারা নিজে কিছু কইরা নিজে ওই পর্যায়ে যান, তাইলে মনে করেন ওইটা হয়তো বেটার হইব আর কি। আর এই আর কি, মানে শুধু একজনের সাথে একজনের তুলনা, শাকিব খান শাকিব খানে, শাকিব খানের সে এই অবস্থায় আইছে, সে তার নিজের যোগ্যতায়, তার পিছনে কথা বইলা তাকে মনে করেন ছোট কইরা মানে আপনারা কিছুই করতে পারবে না, সে তার জায়গায় ঠিকই থাকবো। শাকিব খানকে পেছনে ফেলার মতো বর্তমানে কোনো নায়ক হয় নাই, আর ওদের ভবিষ্যতে হইব কিনা সন্দেহ আছে। আর শুধু শুধু পিছনে যদি লেগে থাকেন সারা জীবন পিছনেই লেগে থাকবেন, শাকিব খানের কিছুই হইতো না। শাকিব খান দিন দিন যেভাবে সে মনে করেন মুভি করতেছে, তার যে লোক দিন দিন হইতাছে, দিন দিন খালি জোয়ান হইতাছে, আপনারা দেখেন দিন দিন খালি বয়স কমতাছে, কারণ সে ওইভাবে তার ফিট রাখতেছে এই আর কি। তো শাকিব খানের পিছনে লাগা লাভ নাই, শাকিব খান শাকিব খানের জায়গায়। বিভিন্ন এই যারা মনে করেন তুফানের তুফানরে আটকানোর চেষ্টা করতে আছেন, তুফানরে আটকানোর ক্ষমতা আপনাদের নেই।